Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি, স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো এই দেখো এখনও বিছানা উঠাইনি, ঠিক আছে? বিছানাটা একবার ভাবছি ওঠাবো, একবার ভাবছি কি করব। মানে বিছানা আজকে কাচতে চেয়েছি, কিন্তু বাইরের ওয়েদার রোদ নেই, হাওয়া হাওয়া দিচ্ছে, বুঝেছো? ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ভাবছি কাচবো কি কাচবো না সেটা ভেবে বিছানাটা এখনো উঠাইনি। যদি কাচতে হয় তাহলে সব উঠাতে হবে। তো দেখি আস্তে আস্তে একটু একটু আলো হচ্ছে, যদি হালকাও রোদ দেয় তাও কেচে দেবো। আর প্রচুর হাওয়া দিচ্ছে তো ঠান্ডা লাগছে, তো সেজন্য কাচতে পারবো কি না সেটা ভেবে এখনও উঠাইনি। তো যাই হোক কনফিউজে আছি এখনও, এটা উঠাবো কি উঠাবো না। তো বিছানাটা ওরকমই পড়ে আছে, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমি ব্রাশ করে একটা তেলের পিঠে খেয়ে নিয়েছি। মেয়েকে একটা গোলা রুটি বানিয়ে দিয়ে গেছে মা, সেই রুটিটা দিলাম, ও খেয়ে নিক। আর ওই ঘরে বসিয়েছি হাঁসের ডিম আর আলু সেদ্ধ। তো এখন ভাত আর হাঁসের ডিমের ঝোল করবো, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি। দেখো ওয়েদার, রোদ আছে, রোদ নেই, এখন হালকা রোদ উঠছে গো দেখলাম, ঠিক আছে? হালকা রোদ উঠছে, কেচেই দেবো বিছানাটা। বিছানাটা কেচে শ্যাম্পু করে নেব। চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখাই। এ দেখো অবস্থা, এখানে প্রেশার কুকার, কড়াই সব বাসন মাজতে হবে। ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে কিছু করিনি, যে কালকে মাটন রান্না হয়েছিল, কড়াই টড়াই সব এগুলো বের করবো এখন, বের করে মেজে নেবো। বাবা মনে হয় এই কড়াইয়ের মধ্যে ভাত দিয়ে মেখে মানে সবজিটা নিয়েছে, অল্পই ছিল মনে হয়। তো যাই হোক, এই যে বাবা খেয়ে চলে গেছে, অল্প মাংস ছিল আর ভাত ছিল, তো সেটা বাবা খেয়ে গেছে। এই যে আমি এখানে বসিয়ে দিয়েছি ডিম আর আলু সেদ্ধ, ঠিক আছে, হাঁসের ডিম। তো এটা এখন বানাবো। তার আগে আমার কাজ হচ্ছে এই কড়াইটা হাঁড়িটা মেজে আনা, মেজে নিয়ে এসে রান্না বসাবো। রান্না বসিয়ে তো চলো আগে ওগুলো মেজে নিয়ে আসি, মানে হাঁড়ি কড়াইগুলো আগে মেজে এনে রান্না বসাই। রান্না বসানোর পরে আমাকে আবার মাজতে হবে, কড়াই তো রোজ মাজতেই হয়। তো এদিকে ডিম আর আলুটা সেদ্ধ হতে থাক, তারপর হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিই, ডিমের ঝোলটা করে নিই, বাস ঝটাপট হয়ে যাবে। তারপর খেয়ে নেবো, তারপরে কাছাকাছিতে নামবো, ঠিক আছে? তার মধ্যে মনে হয় বাবাও খেতে আসবে। আর এখন ঘড়িতে সময় 11:47, আর আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, শনিবার, ঠিক আছে? চলো চলো, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, সেদ্ধ হয়ে গেছে, থাক। আর এই যে বাসন বের করে নিয়েছি, এখন এই কয়টা বের করব। এই যে দেখো কতগুলো বাসন, ঠিক আছে? এই যে ফিল্টারে জল দিয়েছি রোজকার মতো, জল পড়তে থাকে। যেখানে জামা কাপড় আছে কাচতে হবে এগুলো। আর এই যে এখানে প্রচুর কাজ, প্রচুর আছে বন্ধুরা। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াইটা বেশি ভালো করে মাজিনি, ঠিক আছে? রান্না করে এখন আমাকে আবার মাজতে হবে। তো এই যে তেল দিয়ে দিয়েছি, এখানে যে ডিম ছুলে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখানে আলু ছুলে নিয়েছি, ঠিক আছে? ভাতের ফ্যান চলে এসেছে, এটাই বিরক্ত লাগে গো আমার।
হাঁড়িটা এখনই মেজে বসালাম, গ্যাসটা তো মুছে নেবো রান্না করার পরে, হাঁড়িটা তো আর মাজবো না, হাঁড়িতে ভাত থেকে যাবে। তো ঠিক আছে, ডিমটা ভেজে ডিমের ঝোলটা করে নিই, ঠিক আছে, চলো। তো এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এই যেখানে ডিম ভেজে রেখেছি, তিনজন খাবো তো, বাবা আমি আর মেয়ে। তো এটা কষে গেলে এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। এখানে মেয়ের জন্য অল্প আলু নামিয়ে নিলাম, বুঝেছো? আলু সেদ্ধ রাখতে ভুলে গেছি, ঝাল হয়েছে খাবে কি না, একদম ঝাল খেতে চায় না। তো আলুটা দিয়ে চটকে ডিম ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর এই যেখানে ডিমের ঝোলটা ফুটছে, এটা আর একটু শুকোবে, একটু মাখা মাখা শুকোলে, মানে মাখা মাখা করে নামাবো। হালকা ঝোল রাখবো, আমার বাবা আবার ঝোল না হলে খাবে না। এদিকেও মাখা লাগবে, এদিকেও আবার ঝোল লাগবে। মাখা মাখা করলে বলবে ঝোল দে, আর ঝোল দিলে বলবে কি এত ঝোল। তো সেজন্য হালকা ঝোল রাখবো আর কষা কষা মাখা মাখা করবো, ঠিক আছে। তো চলো এটা নামিয়ে নিই, একটু ফুটুক, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো এই যে ডিমের ঝোল, ঠিক আছে, খুব একটা পাতলা হয়নি, গাঢ় হয়েছে। তো যাই হোক, আলুগুলো একটু গোটা রাখতে চেয়েছিলাম, কিন্তু সেদ্ধ বেশি হয়ে গেছে, গলে গেছে। যাই হোক, আর এই যে কড়াইটা বেশি একটা নোংরা হয়নি, মাজতে বেশি কষ্ট হবে না। তো এগুলো বাসন এখন আমাকে আবার মাজতে হবে, এগুলো সব আবার পরিষ্কার করে নিই, ঠিক আছে। আর এই যে সকালের বাসন মেজেছিলাম, এই দেখো। চলো। তো এই যে বন্ধুরা দেখো, আমার রান্নাঘর পুরো ক্লিন, ঠিক আছে, টিপটপ। রান্নার জল ফিল্টার করে বালতি টালতি মেজে, এই যে বাসন মেজে বাসন র্যাকে উঠিয়ে দিয়েছি। তো এই যে দুপুরবেলার খাবার নিয়ে চলে আসলাম। মেয়েকে আলু দিয়ে ভাত মেখে দিয়েছি আর ডিম ভাজা দিয়ে দিয়েছি, আর আমি ডিমের ঝোল দিয়ে খেয়েছি। ডিমের ঝোলটা দারুণ হয়েছিল গো, ভীষণ ভালো খেয়েছি। তো যাই হোক, এই যে জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম, এখন জামা কাপড় কাচতে হবে, বিছানা, আরও কিছু জামা কাপড় আছে। তো তোমরা জানোই যে আমি সব জামা কাপড় সিঁড়িতে রাখি আগে, ঠিক আছে। তো এখন কলের পাড়ে নিয়ে গিয়ে এগুলো ভিজিয়ে দিই, চলো ভিজিয়ে গেছে। তো বন্ধুরা, এই যে মেয়েকে সন্ধ্যাবেলা টিউশন থেকে নিয়ে আসলাম, আর তখনই বাবা চাউমিন momo নিয়ে এসেছে। তো চাউমিনটা বাবা আর আমি হাফ হাফ করে খেয়ে নিলাম, আর মেয়ে মোমোটা খাচ্ছে, ঠিক আছে। মেয়ে momo ভীষণ ভালোবাসে, তো পুরো মোমোটা খেয়ে নিক, আমি চাউমিনটা খেয়ে নিলাম, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন আজকে এটা দিয়ে আমাদের হয়ে গেল। তো চলো।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আসিনি, খাওয়া দাওয়া করে ধোয়া কাচা করে শ্যাম্পু করে, যে চুল এখনও ভেজা শুকোয়নি, কারণ শ্যাম্পু করার পরে চুল ছাড়ার সময় পাইনি। শ্যাম্পু করে পুজো দিলাম এই ঘরে, পুজো দিয়ে সারা বাড়ি, তারপর মেয়েকে টিউশন দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে আবার সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পরে রান্নার জল ফিল্টার করলাম, রান্নাঘর পুরো ক্লিন, বাড়ি ঘরের সব কাজ শেষ করে তারপরে যে তোমার মেয়েকে আবার টিউশন থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তো দেখলেই চাউমিন momo খেলো, মানে আমি চাউমিন খেলাম, ও momo খেলো। তারপরে যে এখন বসেছে আজ বই নিয়ে।
ওর অভ্যেস কি আদার্স টাইমে বসবে না, স্কুল থেকে এসেই পড়তে বসবে, আবার পড়তে থেকে এসেই পড়তে বসবে। আর অন্য টাইমে যদি সারাদিন বাড়িতে থাকে বলি বই নিয়ে বস বই নিয়ে বস, তখন বসবে না। ওর যে কী এনার্জি জানি না, ওই স্কুল থেকে আসার পরেই পড়তে ইচ্ছে করে আর টিউশন থেকে আসার পরে পড়তে ইচ্ছে করে। তাছাড়া তোমার এমনি সময় পড়তে বললে বসতে চায় না। এই যে
B C D E F G.
Tuition থেকে এসছে বসে পড়েছে, আবার দেখবি স্কুল থেকে আসবে বসে পড়বে। জানি না এই অভ্যেসটা বড় হয়ে থাকলে ভাই থাকবে না, যাই হোক। তো চলো পরে আসছি, ঠিক আছে। যাই হোক সন্ধ্যেবেলা চাউমিনটা পেলাম, ভালো হলো, বাবা নিয়ে এসেছিলো তো খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা ভাবছিলাম কী খাই কী খাই, কিছু একটা বানিয়ে খেতাম, তো এমনিই খাওয়া হয়ে গেল, বানাতে হলো না কষ্ট করে। তো যাই হোক, আর মেয়েকেও ভাবছিলাম পড়তে থেকে নিয়ে এসে কী খাওয়াবো, তো momo খেয়ে নিল, ব্যাস হয়ে গেছে। আর রাতে ডিনার করবো, ঘুমিয়ে পড়বো ব্যাস। আর বিছানার চাদরটাও পাল্টে দিয়েছি, দেখো বেড কভার ওটা কিচ্ছু শুকায়নি, বাইরে পুরো যে বাড়ি প্যান্ডেল হয়ে আছে। কাল রোদ দিয়ে দেবো, রোদ তো একটুও ওঠেনি, কাচাকুচি করলাম না, তারপর রোদ নেই, ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা টাইপের, ঠিক আছে। রোদ একটুও নেই, সব বারান্দায় দিয়ে দিয়েছি, এই বারান্দায় ওই বারান্দায়, কিচ্ছু শুকায়নি। তো চাদরটা পেতে দিলাম, বালিশ কভার ভাবছি অন্যগুলো লাগাবো না ওটাই শুকোলে লাগাবো, সেটা বুঝতে পারছি না, দেখি। তো ঠিক আছে চলো।
তো বন্ধুরা এই যে দুদিন থেকে তো পাটিসাপটা তেলের পিঠেই খাচ্ছি, তোমরা দেখছো। তো আজ মনে হলো একটু পুলি খাই, তো তিনটে পুলি নিয়ে নিলাম, এটা খেয়ে নিই। আর মেয়ে তো মিষ্টি খাবে না, পছন্দ করে। তো এই যে মেয়ে আর আমি চলে আসলাম রাস্তায়, কিন্তু রাস্তায় কেন? কারণ এই যে আমাদের গলিতে সরস্বতী পুজো হচ্ছে, তো প্যান্ডেল বানাচ্ছে সরস্বতী পুজোর, তো ওখানে বক্স বাজছে, সামনে আর গেলাম না, পরে দেখাবো তোমাদের, ঠিক আছে।
তো এই যে মেয়ে ভীষণ খুশি, তার একটাই কারণ ঘুম থেকে উঠেই পেয়ে গেছে ডেয়ারি মিল্ক। তো মা নিয়ে এসেছিলো ডেয়ারি মিল্ক, তো ঘুম থেকে উঠে বলেছি যে সারপ্রাইজ আছে, বাস ডেয়ারি মিল্ক হাতে পেয়ে ভীষণ খুশি। তো এই যে আমি রাতে নিয়ে চলে আসলাম ভাত ভাজা, ঠিক আছে। ডিনারে তোমার আজকে অনেকগুলো ভাত ছিল, তো সেটাই ভেজে নিলাম, যেহেতু মা খাবে না, মায়ের জ্বর এসছে। তো এই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝিরিঝিরি করে আলু কেটে, তো পেঁয়াজ আলু দিয়ে ভাতটা <clears throat> ভেজে নিয়েছি। তো মেয়ের জন্য ভাজলাম, কিন্তু মেয়ে খাবে না, তো আমি একাই খেয়ে নিলাম, ঠিক আছে। ওকে জোর করে দুবার।
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে। আর মেয়ের কাশি হয়েছে, তো মেয়েকে সর্ষের তেল দিয়ে তেল মালিশ করে শুয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছে। আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।